সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এই সাতাইশ তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন এবং যারা সামনে যে বিইউপি এবং হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর আইবিএ এবং হচ্ছে EMBA দুইটাই বাকি আছে, মানে তিনটা পরীক্ষা এখনো বাকি আছে, প্রাইভেট ইউনিভার্সিটি পরীক্ষা বাকি আছে। তো যারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দিবেন এবং জানেন না কোন ডিপার্টমেন্টটা নেবেন বা সাবজেক্টটা নেবেন, সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন, এটা নিয়ে মোটামুটি ডিটেলে কথাবার্তা বলবো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি যদি ফাইন্যান্স বা মার্কেটিং এর মতো ডিপার্টমেন্ট পেতে চান তাহলে কত পজিশনের মতো থাকা লাগবে এইটাও আমি নিয়ে কথাবার্তা বলবো। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং আপনার বিইউপি এবং জাহাঙ্গীরনগর এবং এবং হচ্ছে আইবিএ এবং EMBA বোথ এবং প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে আমার একটা কোর্স শুরু হতে যাচ্ছে, ক্র্যাশ কোর্স। যারা এই কোর্সে ভর্তি হতে চান যে এবং হচ্ছে ক্র্যাক করতে চান তাদের জন্য এই কোর্সটি। তো এই আমার এই জায়গায় হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে আর ডিটেল দেওয়া আছে কোর্স সম্পর্কে, আমার সাথে যে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমত আপনার কিছু গ্রাউন্ড রিয়েলিটি দিই। এখন হচ্ছে এই জায়গায় নয়টা ডিপার্টমেন্ট থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আটটা নয়টা, এবং অন্যান্য ডিপার্টমেন্ট চার পাঁচটা, ইউনিভার্সিটির চার পাঁচটা ডিপার্টমেন্ট থাকে। তো এগুলোর মধ্যে মানুষ অনেক কনফিউজড হয়ে যায় কোন ডিপার্টমেন্টটা তারা চুজ করবে। তো প্রথমত এই জায়গায় দুই ক্যাটাগরি মানুষজন থাকে, যারা হচ্ছে একটা হচ্ছে জব হোল্ডার, আরেকজন আছে যে যারা হচ্ছে গ্র্যাজুয়েট, যে সদ্য গ্র্যাজুয়েট। এই দুই শ্রেণীর মানুষজন থাকে যারা হচ্ছে মোটামুটি এমবিএটা দেয়, এই সংখ্যা সবচেয়ে বেশি। তো যারা জব হোল্ডার তারা জানে, বেশিরভাগই জানে যে কোন জায়গায় যাবে, ওই জায়গায় হচ্ছে তারা চলে যায় তাদের সেক্টরে। এখন কিছু কিছু মানুষ যারা হচ্ছে আছে সেক্টরটা চেঞ্জ করতে যায়, যেমন হচ্ছে আমার কোর্সের একজন মানুষের কথা বলি, সে হচ্ছে মার্কেটিং ডিপার্টমেন্টে পড়তো এবং স্যালারি প্রায় পঞ্চাশ থেকে ষাট কে এর মতো ছিল। তো আমাকে একদিন বলতেছে, ভাইয়া হচ্ছে এই জায়গায় প্রচুর চাপ, আমি চাপ কুলাতে পারতেছি না, তো হচ্ছে বা বা আমি একটু রিল্যাক্সেশনে চাচ্ছি, রিল্যাক্স চাচ্ছি, তো আমি ডিপার্টমেন্ট চেঞ্জ করতে চাচ্ছি। তো আমি প্রথমত বললাম, আপনি যদি জাস্ট চাপের জন্য ডিপার্টমেন্ট চুজ মানে অন্য ডিপার্টমেন্ট যেতে চান, তখন কিন্তু হচ্ছে ব্যাপারটা হচ্ছে অত ফ্রুটফুল হবে না। বাংলাদেশের পার্সপেক্টিভে সকল ডিপার্টমেন্ট সকল সেক্টরেই আপনার হচ্ছে অনেক চাপ পড়ে। হ্যাঁ, এবং হচ্ছে অন্য একটা ডিপার্টমেন্টে যাবেন, ওই জায়গায় কিন্তু স্যালারি আপনাকে কম দিতে পারে। এই জায়গায় এই সেক্টর থাকলে আপনার যতদিন যাবে আপনার স্যালারি পরিমাণ বাড়বে। আরেকটা জিনিস যে হচ্ছে, যদি ধরেন একান্তই ভালো লাগতেছে না, আপনি আচ্ছা মার্কেটিং ডিপার্টমেন্টে আপনি ফিল্ডে অনেক দৌড়াবেন, তো আপনি যদি চাচ্ছেন না না আপনি একটা অফিস ওয়ার্ক করবেন, একটা হচ্ছে টেবিল বসে সারাদিন কাজ করবেন, তাহলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো হচ্ছে ওই ক্ষেত্রে করা যায়, কিন্তু আপনি জাস্ট হচ্ছে কাজের চাপের জন্য অন্য সেক্টরে যেতে চাচ্ছেন, ওইটা কিন্তু করে করেন না, ওটা একটা ভুল হবে ডিসিশন আমার মতে। সাপোজ আমি আমি হচ্ছে আমি হচ্ছে ট্যুরিজম ডিপার্টমেন্টে পড়াশোনা করছি, আমার গ্র্যাজুয়েশন ছিল। এখন হচ্ছে ট্যুরিজম ডিপার্টমেন্ট, আরেকটা জিনিস বলে দিই, এই যে ডিপার্টমেন্টগুলো আছে সকল ডিপার্টমেন্টই ভালো, সকল ডিপার্টমেন্টই ভালো। মানুষজন সচরাচর ট্যুরিজম আপনার হচ্ছে লাস্টে চুজ করে, কারণ হচ্ছে ট্যুরিজম সম্পর্কে অত ধারণা নাই, প্লাস হচ্ছে আপনার মানে নিশ মার্কেট মানুষজনরা এই জায়গায় অ্যাপ্লাই করে। তো আমি বলি যে ধরেন ট্যুরিজমের কথা বলি, আপনি ধরেন সবার লাস্টে ট্যুরিজম সিলেক্ট করেন। এই যে ডিপার্টমেন্টগুলো দেখতেছেন এগুলো সবগুলোর ভালো মতো সেক্টর আছে। ট্যুরিজমের আছে কি five star hotel, four star, three star যেগুলো আছে, রিসোর্ট, তারপর হচ্ছে এয়ারলাইন্স, হ্যাঁ, তারপর হচ্ছে আরো যে সার্ভিস সেক্টরস গুলা, এগুলো সব ট্যুরিজমের আন্ডারে পড়ে। তো এই জায়গায় জবগুলো আছে আপনার, এই জায়গায় চাইলে আপনি করতে পারবেন। প্লাস অনেকে হচ্ছে আছে যে আমার আমার জায়গায় কোর্স করে যারা, যাদের ট্রাভেল এজেন্সি আছে। এখন ট্রাভেল এজেন্সি মানুষ আরেকটু যাতে হচ্ছে নিটি গ্রিটি ডিটেলে যে আপনি বুঝেন যে আচ্ছা ট্যুরিজম বিজনেসটা বা সার্ভিস সেক্টরটা কিভাবে চালানো লাগে একটা রিসোর্ট বা একটা ট্রাভেল এজেন্সি, বা হচ্ছে ধরেন আপনি একটা ইনভেস্টরের কাছে গেলেন, তো এই মানুষগুলা যাতে আপনাকে সিরিয়াসলি নেয়, হ্যাঁ, তো হচ্ছে তার জন্য হচ্ছে অনেকে যে হচ্ছে ট্যুরিজমে করে। এগুলো আমার কোর্সে যারা করেছে এই পর্যন্ত তাদের কথাবার্তা আমি বললাম, মানে তারা আমাকে এই কথা বলেছে। তো ওই ক্ষেত্রে যে ট্যুরিজমেটা যা করে তারা, তো আপনি যদি দেখেন এই জায়গায় সবগুলোর মধ্যে একদম ওই স্পেসিফিক আপনার হচ্ছে সেক্টর আছে, এরকম না যে হচ্ছে এইটার সেক্টর নাই বা এইটার বেশি আছে, সবগুলোর ভালো মতো সেক্টর আছে। এখন আসি যে ডিপার্টমেন্ট কোথাও কোনটা ভালো আর কোনটা খারাপ। আমি হচ্ছে সারা জীবন হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ড, আমার এসএসসি, এইচএসসি, বিবিএ, এখন mba করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, সবগুলো আপনার হচ্ছে কি আমার হচ্ছে বিবিএ কমার্স ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো আমার কি কমার্স ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে আমি হচ্ছে কি বিবিএ আমি হচ্ছে করেছি, যে বিবিএ করেছি আপনার টিএইচএম থেকে, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট। তারপরে এখন হচ্ছে কি mba করছি ফাইন্যান্স থেকে। এখন হচ্ছে যারা বিবিএ আপনার করেছেন তারা জানেন কিন্তু আপনার এই যে ডিপার্টমেন্টগুলো বেশিরভাগ যেগুলো core department, finance, accounting, marketing, management, এগুলা কিন্তু সবাই কোর্স করে, ইন্ট্রোডাকশন কোর্স বা একটা বিজনেস ম্যাথমেটিক্স। এবার আপনি যদি mba তে চান্স পান আপনি কিন্তু এগুলো কোর্স করবেন। তো আমি কিন্তু ফাইন্যান্স সম্পর্কে ভালো মতো জানতাম যে আচ্ছা ফাইন্যান্সটা কিরকম। ফাইন্যান্সে হচ্ছে আপনি ধরে রাখতে পারেন এই জায়গায় সিক্সটি থেকে সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট ম্যাথ। এখন এই জায়গায় ম্যাথ বলতে অনেকে মনে করে যে আচ্ছা জেনারেল ম্যাথ বা হচ্ছে বিজনেস ম্যাথটা, ওইরকম না। এটা হচ্ছে ধরেন একটা কোম্পানি আপনার আছে, এই কোম্পানির মধ্যে আপনি হচ্ছে ভবিষ্যতে কি করবে বা ভবিষ্যতে বর্তমানে কিরকম করতেছে আপনি প্রিডিক্ট করতেছেন, ধরতেছেন, ডাটা নিয়ে খেলতেছেন, নাম্বারস নিয়ে, ওইটা হচ্ছে ফাইন্যান্স করে। আপনি ইনভেস্টমেন্ট করবেন, ওগুলো সবকিছু কি ফাইন্যান্স দেখে থাকে। তো আমি কিন্তু সব জানি যে আচ্ছা ফাইন্যান্সে কত চাপ আছে, কত পড়াশোনা করা লাগে, এগুলো আমি জানি, বা ম্যাথ কত পরিমাণ আছে, তারপর আমি জেনে শুনে নিচ্ছি। তারপর আমার হচ্ছে কি হিমশিম খাওয়া লাগে অনেক ক্ষেত্রে যে আচ্ছা যে হচ্ছে এই আমি কোলায় উঠতে পারবো কিনা, বা একটু চাপ নেওয়া লাগে আমার, ঠিক আছে, আমি জানার পরেও। কিন্তু যারা হচ্ছে সাপোজ ধরেন হচ্ছে একজন মানুষ ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিপার্টমেন্ট, যারা হচ্ছে বেশিরভাগই বিএসসি করলো, ধরেন হচ্ছে এগুলা যারা এগুলা প্রশ্নগুলা করে সবাই হচ্ছে বিএসসি বা আর্টসের, হ্যাঁ আর্টসের ডিপার্টমেন্ট গুলো পড়ছে। এখন একজন মানুষ সে বিএসসি বা আর্টস করেছে, সে জব করতেছে, জব করে আট ঘন্টা জব করে এনার্জি থাকে না যে আমি পড়াশোনা করব। ওই জায়গায় যদি আপনি ধরেন আমি বললাম আচ্ছা ফিনান্স, অ্যাকাউন্টিং এই ডিপার্টমেন্ট বা মার্কেটিং এগুলো অনেক ভালো, আপনি যে নেন আমার কথা মতো নিলেন, তারপরে হচ্ছে দেখলেন আচ্ছা ফিনান্স এত কঠিন, এত হচ্ছে স্যাররা প্যারা দেয়, প্রচুর প্যারা দেয়, হ্যাঁ প্রচুর প্যারা দেয়, তো হচ্ছে এটা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, বিইউপি বলেন, জাহাঙ্গীরনগর বলেন, সব জায়গায় দেন, তো নিলেন, তখন কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। তো আমার একটা সাজেশন থাকবে, আপনি হচ্ছে আপনি যেই সেক্টর জব করতেছেন প্লাস হচ্ছে এই যে ডিপার্টমেন্টগুলো আপনি একটু রিসার্চ করেন এগুলো পড়াশোনা নিয়ে, প্লাস হচ্ছে এই যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলো সেক্টর কি। সাপোজ ধরেন আপনি হচ্ছে ফিনান্স, আপনি ফিনান্স বা অ্যাকাউন্টিং এ পড়েন, হ্যাঁ আপনি যেই দেশে যাবেন ক্যারিয়ার অনেক ওয়েল এস্টাবলিশড ক্যারিয়ার আছে, প্রচুর ভালো ক্যারিয়ার আছে, ওকে। কিন্তু হচ্ছে আপনি যদি একমাত্র টাকা ইনকাম করার জন্য ওই সেক্টরে যান, আপনার যদি পরবর্তী ভালো না লাগে তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, আপনার হচ্ছে প্রমোশন থেকে ডিমোশন হবে ভালো। তো আমার হচ্ছে আমি হচ্ছে কখনো আমার কোর্সের মধ্যে ডাইরেক্ট বললে এইটা নেন, এই যে আমি কেন, কারণ তো আমি বলেই দিলাম যে হচ্ছে আমার কাছে যেটা ভালো লাগতেছে ওইটা আপনার কাছে ভালো নাও লাগতে পারে। তো আপনি একটু পড়াশোনা প্লাস হচ্ছে সেক্টরটা নিয়ে একটু রিসার্চ করেন, আধা ঘন্টায় চল্লিশ মিনিট রিসার্চ করলেই হবে। কারণ হচ্ছে দুই তিন দুই তিন লাখ হচ্ছে আপনার একটা ই লাগতেছে, পড়াশোনা করতে লাগতেছে, আপনি ভর্তি হয়ে পরে যদি ভালো না লাগে আপনি চেঞ্জ করতে পারবেন না, এইটা একটা জিনিস। আর এখন হচ্ছে ধরেন ফিনান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং এর মতো ডিপার্টমেন্ট পেতে কত লাগে, এই যে যারা হচ্ছে ভালো ডিপার্টমেন্ট চায়, হ্যাঁ তারা হচ্ছে মোটামুটি ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং এগুলাই। তো দুইশোর ভিতরে পজিশন থাকলে মোটামুটি আপনার ধরে যাইতে পারে আপনি হচ্ছে যেই ডিপার্টমেন্টটা চাইতেছেন ওইটা পাবেন। আমার পজিশন একশো চৌচল্লিশতম ছিল, আমি হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্ট পড়তেছি, ঠিক আছে। তো দুইশোর মতো পজিশন থাকতে হবে, ওইটা হচ্ছে ষাট মার্কের উপরে মোটামুটি পাওয়া লাগে, একশোর ভিতরে বলতেছি। তো আপনারা ওইভাবে পড়াশোনা করা লাগবে। প্লাস হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে, প্রচুর চেঞ্জ হচ্ছে। যদি আপনি গত ডিসেম্বরের পরীক্ষাটা দেখেন, ওইটার মধ্যে হচ্ছে মোটামুটি রিটেন পার্টে চেঞ্জ করে ফেলছে, যে হচ্ছে আপনার আগে দুইটা এসে ছিল, এখন একটা এসে আসে ইংরেজি, ওটার মধ্যে দশ মার্ক থাকে, শর্ট নোট থাকে পাঁচ mark, translation Bangla to English, English to Bangla দশ মার্ক, তো মোটমাট পঁচিশ মার্ক। এইবার আবার হচ্ছে ইংরেজিতে সরি ম্যাথের মধ্যে হচ্ছে মার্ক বাড়ায় দিছে তিরিশ মার্ক, আগে বিশ মার্ক ছিল, এবং হচ্ছে জিকে এবং ইংরেজি মিলিয়ে আপনার মেবি মার্কটা কমায় দিছে পঁয়ত্রিশ মার্ক, এরকম টাইপ হবে, মোট পঞ্চান্ন মার্ক। তো হচ্ছে প্রশ্ন কিন্তু কঠিন হচ্ছে। অনেকে আপনি ফেসবুকে ঢুকে দেখবেন যে হচ্ছে অনেক অনেক উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে যে ঢাবি নিয়ে, যে ডিগ্রিটা ভালো না, হ্যান ত্যান। এখন আমি বলি যে একটা জিনিস আপনি একটু আপনি নিজে চিন্তা করবেন। দ্বিতীয়ত হচ্ছে, প্রথমত আমি তো সবগুলো ইউনিভার্সিটির চান্স পাইছিলাম, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা ছিল, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছি। দ্বিতীয়ত আপনার হচ্ছে একটু রিসার্চ করা উচিত। দ্বিতীয়ত যে হচ্ছে যেই যতগুলো ইউনিভার্সিটি আছে সবচেয়ে এক্সপেন্সিভ dhaka university. প্লাস ধরেন আমি তো বাচ্চা মানুষ, আমার থেকে প্রচুর বড় আমার ক্লাসমেট আছে, দশ বিশ বছরের বড় আমার ক্লাসমেট আছে, এবং তাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে। আমি মতিঝিল থাকি, মতিঝিলে যতগুলো ব্যাংক আছে এই কোনো ব্যাংক নাই যে আমার ক্লাসমেট নাই, এবং সবগুলো অনেক টপ টপ পজিশনে আছে। তো তারা ভাই এত হচ্ছে এত বড় চাকরি করে বা এত পড়াশোনা করে বা ভালো জায়গায় এসে তারা এত বেকুব না যে হচ্ছে একটা জায়গায় যে সে দুই তিন লাখ টাকা দিয়ে দিবে, ঠিক আছে, যে জায়গায় ভ্যালু না থাকলে। অবশ্যই ভ্যালু আছে, তাও ভ্যালুটা ভেরি করে পার্সন টু পার্সন। তারপর আমি বলতে পারি যে আমি আমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্যাগ থাকার কারণে অনেক ভাইভাতে আমি ফেস করছি। এখন আমার জব করার অত পরিমাণ ইচ্ছা নাই, এবং আমার সেক্টরটা আমার হচ্ছে ইচ্ছা যে আমার কাজ করার সেক্টরটা আলাদা, ওই অনুযায়ী আমি প্রিপারেশন নিয়েছি। হ্যাঁ, তো আপনাদের যদি ওইরকম থাকে একটু রিসার্চ করা উচিত। তো সর্বোপরি এটা বলবো যে আপনি যেই কোন ডিপার্টমেন্ট নেবেন এটা নিয়ে একটু রিসার্চ করেন, বিশেষ করে আপনি পড়াশোনাটা। প্লাস হচ্ছে আপনি যদি সাপোজ ধরেন আমি যদি হচ্ছে ম্যাথ পছন্দ না হয় তাহলে মার্কেটিং আপনার হচ্ছে ম্যানেজমেন্টই করতে পারেন, হ্যাঁ, লিডারশিপ, ট্যুরিজম এগুলো হচ্ছে চুজ করতে পারেন। এবং যারা হচ্ছে বিএসসি করতেছে, স্পেশালি সিএসসি, হ্যাঁ, কম্পিউটার সায়েন্সে বা IT ডিপার্টমেন্টে এগুলা, তারা বেশিরভাগই হচ্ছে এই যে এমআইএস চুজ করে। এমআইএস কে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। যারা ব্যাংকিং এ হচ্ছে ব্যাংকিং সেক্টরে ক্যারিয়ার করতে চান তারা হচ্ছে ব্যাংকিং নিতে পারেন, ঠিক আছে, ব্যাংকিং নিতে পারেন বা ফাইন্যান্সও নিতে পারেন, তো এগুলো নিতে পারেন। তো টোটালি আপনাদের উপর একটু চিন্তা ভাবনা করে নিয়ে এটা হচ্ছে আমার উদ্দেশ্য থাকবে। তো ধন্যবাদ সবাইকে। যদি হচ্ছে আমার কোর্স সম্পর্কে জানতে চান ডিসক্রিপশন বক্সে ডিটেল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।